আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট একটা মানুষের বার্থডের ব্লগ, সাইফা। সাইফার বার্থডে কেকের ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাইফার বার্থডেতে কি কি করেছি, ওইটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। আর সাইফার বার্থডেতে আমরা তেমন কোনো আয়োজন করিনি, কারণ হচ্ছে সাইফার বার্থডেতে আমরা বাহিরের কাউকে দাওয়াত দেইনি। আমরা জাস্ট ফ্যামিলির কয়েকজন মিলেই ওর বার্থডেটা সেলিব্রেট করেছি। সাইফার আজকে 4 বছর পূরণ হলো, আর দেখতে দেখতে 4টা বছর পার হয়ে গিয়েছে। কেমন যেন বিশ্বাসই হচ্ছে না যে আমার মেয়েটা এত বড় হয়ে গেছে। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি এখন আমার আম্মুর বাসা থেকে আমার বাসায় যাচ্ছি। ওই যে নীল রঙের গেটটা দেখা যাচ্ছে, ওইটাই আমার বাসা। সাইফার আপা আপি বেলুন ফুলাচ্ছে, আর আমি আর সাইফার আব্বু মিলে সাইফার জন্য অনেকগুলো গিফট কিনেছিলাম, ওগুলো হচ্ছে র্যাপিং করব। আর সাইফাকে নিয়ে ওর পাপা বাইরে গিয়েছে, কারণ হচ্ছে আমরা চাচ্ছিলাম ওকে সারপ্রাইজ করব। ও হঠাৎ করে রুমে ঢুকবে আর দেখবে যে আমরা বেলুন দিয়ে ওর রুমটা সাজিয়েছি, তখন ও অনেক বেশি খুশি হয়ে যাবে। এজন্য ওর পাপা ওকে নিয়ে বাইরে গিয়েছে। এই তো আমাদের হচ্ছে রুম সাজানো হয়ে গিয়েছে। জাস্ট সিম্পলের মধ্যে আমরা রুমটা সাজিয়েছি। আর এখানে আমরা কেক কাটবো সাইফার। এখানে জাস্ট একটা টেবিল দিয়ে দেন হচ্ছে সাইফা কেক কাটবে। আমরা সাইফার প্রতিটা বার্থডেই সিম্পলভাবে সেলিব্রেট করার ট্রাই করি, কারণ হচ্ছে সাইফা যখন বড় হবে তখন এই ছবিগুলো, মেমোরিজগুলো দেখে অনেক বেশি খুশি হবে। আর
আর প্রতিটা বাবা মার কাছেই তার সন্তানের খুশি হচ্ছে এই পৃথিবীর সব থেকে বড় খুশি। সন্তান যদি খুশি থাকে তাহলে বাবা মাও অনেক বেশি খুশি থাকে।
আমি আর সাইফার আব্বু সবসময় ট্রাই করি যে আমাদের যতটুকু আছে অতটুকু দিয়ে সাইফার যত চাওয়া পাওয়াগুলো পূরণ করার। আর প্রতিটা বাবা মারই উচিত তাদের সন্তানকে একটু এক্সট্রা কেয়ার নেওয়া, কারণ আপনি আপনার সন্তানকে ছোটোবেলায় যতটাই ভালোবাসবেন, ওরা বড় হয়ে আপনাকে ততটাই সম্মান এবং ভালোবাসা দিবে। এই জন্য আমাদের প্রতিটা বাবা মারই উচিত তাদের সন্তানকে এক্সট্রাভাবে কেয়ার নেওয়া, সন্তানকে সময় দেয়া, সন্তানকে অনেক বেশি ভালোবাসা, কাছে কাছে রাখা।
আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা আমার বার্থডে, সবাই আমার দোয়া করবেন আমি অনেক বড় হই।
এই তো আমার সাইফা আপনাদের কাছে দোয়া চেয়ে নিল। আর আশা করব আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, যাতে সে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, একটা সুন্দর মনের মানুষ হতে পারে। সাইফা বাহির থেকে চলে এসেছে, ও সব কিছু দেখে, রুমের ডেকোরেশন দেখে অনেক বেশি খুশি হয়েছে। আর আমি ওকে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। এই তো সাইফার এই ড্রেসটা আমি মাত্র 350 টাকা দিয়ে কিনেছিলাম। কোন পেজ থেকে কিনেছিলাম মনে নেই। যেদিন ওর বার্থডে সেদিন এসেছিল ড্রেসটা, বাট ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, ওকে পরানোর পরে ওকে একদম লাল একটা পরীর মতো লাগছিল। মাশাআল্লাহ, আমি দেখে ওর দিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ, অনেক ভালো লাগছিল দেখতে। আর এরকমের সুতির ড্রেস কিন্তু গরমের মধ্যে পরতেও আরাম, আবার এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। ছোট বাচ্চারা সুতির ড্রেস পরতেই বেশি পছন্দ করে। আমার সাইফাও সুতির ড্রেস পরতে বেশি পছন্দ করে। বাইরে গেলেও হচ্ছে ও কটনের ড্রেসগুলো বেশি পছন্দ করে পরতে। এই তো আস্তে আস্তে সবাই চলে এসেছে, সাইফার বড় আম্মু চলে এসেছে, ওর আপু চলে এসেছে। আর সাইফার আপা আপি এখন কেকটা নিয়ে যাচ্ছে রুমে। আমরা এখন কেকটা কাটবো, কারণ ভাবি একটু ডাক্তারের কাছে যাবে, উনি তাড়াহুড়ার মধ্যে আছে, এই জন্য আমরা তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলবো। সাইফাকে বললাম যে সাইফা যাও তুমি যে বসো। সাইফা আর সাইফার সুহা আপি কেক কাটবে, আর ওরা দুইজনই ছোট মানুষ, এজন্য আমরা বললাম যে আপা আপিকেও যাইতে, মানে আফসাকে যাইতে বললাম যে আফসা তুমিও হচ্ছে যাও, গিয়ে ওদের সাথে কেক কাটো। এই যে সাইফার আব্বু মোম জ্বালাচ্ছে, আর ওরা অনেক ভয় পাচ্ছে, আগুন দেখলে বাচ্চারা তো এমনিতে একটু ভয় পায়। সাইফা তো অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে সে আমি যখনই কেকটা বানাইছি তখন থেকেই ওয়েট করে আছে যে কখন সে কেকটা কাটবে আর খাবে। সাইফা হচ্ছে আমার হাতের কেক খেতে অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে ও আমার হাতের চকলেট কেক অনেক বেশি পছন্দ করে। আমাকে প্রায় প্রায় বলে যে মাম্মা আমাকে একটা চকলেট কেক বানাই দাও। বাট সত্যি কথা বলতে আমরা যারা বেকার আছি, যারা হচ্ছে কেক বেক করি, কেকের বিজনেস করি, আমরা হচ্ছে অর্ডার ছাড়া আসলে কেক বানাতে বেশি পছন্দ করি না। মানে যতই অসুস্থ থাকি, যেরকম অবস্থাতেই থাকি, যদি কেকের অর্ডার আসে তাহলে কিন্তু যেভাবেই হোক বানাই। বাট বাসার কেউ বানাতে বললে হ্যাঁ আজকে বানাবো কালকে বানাবো এরকম করে করে না কেকটা বানানোই হয় না। বাট আমি চিন্তা করেছি যে এখন থেকে আমি যেরকমই হোক সপ্তাহে একটা কেক বানিয়ে রাখবো ফ্রিজে, যাতে সাইফা যখন ইচ্ছা খেতে পারে। ওর অনেক ভালো লাগে। কালকে আমাকে বললো যে মাম্মা আমাকে একটা কেক বানাই দিও, আজকে বানাবোর জন্য একটা কেক। এই তো এখন সাইফা কেক কাট করতেছে, সে তো অনেক খুশি কেক কাট করতেছে। আর এই তো ওরা তিনজন মিলে কেক কাটতেছে, আপা আপি, সাইফা আর সুহামনি।
সাইফার পাপা হচ্ছে খাওয়াই দিচ্ছে সাইফাকে। সাইফার পাপা ওদেরকে বলতেছে যে তোমরা খেও না খেও না, জাস্ট একটু খাওয়ার ভান করে থাকো আর আমরা পোজ দিয়ে ছবি তুলি। বাট ওরা তো হচ্ছে কেক খাওয়ার জন্য অনেক এক্সাইটেড হয়ে আছে যে কখন কেকটা খাবে, এজন্য ওরা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে তাড়াতাড়ি কেকটা খেয়ে নিচ্ছে। এগুলো নিয়ে আমরা সবাই একটু হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম। দেন হচ্ছে সাইফা এখন ওর দাদিকে কেক খাওয়াই দিবে, ওর দাদিকে কেক খাওয়াই দিচ্ছে। আর এখন সাইফার দাদি সাইফাকে কেক খাওয়াই দিবে। তারপরে সাইফার দাদি সাইফাকে অনেক অনেক দোয়া করে দিল। যে দেখেন কেকের পিসগুলো দেখতে অনেক বেশি চকলেটি মনে হচ্ছে না, কেকটা আসলে খেতে অনেক বেশি মজা ছিল। দেন সাইফা তো হচ্ছে খাওয়ার থেকে বেশি ওর গিফটগুলো খোলার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছিল। আমি আস্তে আস্তে দেখতেছি যে ওরা অলরেডি একটা গিফট খুলেও ফেলছে। দেন হচ্ছে ওর বাবা বলল যে তোমরা কেন গিফটগুলো খুলে ফেলছো, তোমার আম্মু হচ্ছে তুমি গিফটগুলো খুলবা আর ভিডিও করবে। আর আমরা আসলে দেখতে চাচ্ছিলাম যে গিফটগুলো বের করলে ও দেখে কতটা খুশি হয়। ওর খুশির জন্যই হচ্ছে গিফটগুলো আমরা অনেক দেখে দেখে কিনেছি।
সাইফার পাপা এখন সাইফাকে গিফটগুলো সব খুলে খুলে দেখাচ্ছে যে কোন গিফটটা কিভাবে খেলতে হবে। সাইফা স্পাইডারম্যান অনেক বেশি পছন্দ করে, এজন্য সাইফার আব্বু স্পাইডারম্যানের এই খেলনাটা সাইফার জন্য অর্ডার করেছিল। সাইফার অনেক বেশি পছন্দ হয়েছে, ও দেখে অনেক বেশি খুশি হয়েছে। সাইফার প্রতিটা বার্থডেতে আমরা নীল, তানিশা, পারিশা, ওর ময়না আঙ্কেল ওদেরকে অনেক বেশি মিস করি। ওরা সাইফাকে অনেক বেশি ভালোবাসে, মানে আমার আগে ওরা হচ্ছে ওকে 12টা বাজলেই আগে উইশ করবে। সালমান, আলিশা ওদেরকেও আমরা অনেক বেশি মিস করি।
গাড়ি, এই গাড়ি তোমার। Thank you বাবা। আমার জন্য। তুমি যে নিতে চাইছিলা, বাবা নিছে। Thank you.
তারপর আমরা সাইফাকে দিয়েছিলাম একটা রিমোট কন্ট্রোল কার। ওর রিমোট কন্ট্রোল কার অনেক বেশি পছন্দ। আর তারপরে দিয়েছিলাম সবার লাস্টে ওকে একটা হেলিকপ্টার। এটা হচ্ছে ওর অনেক বেশি পছন্দ হয়েছিল। আর এই সুন্দর করে প্যাকেট করে সাইফাকে নতুন নতুন চকচকা নোট দিয়েছিল সাইফার বড় আম্মু। এই যে টাকাটা, এটা দিয়েছিল সাইফার সালাম ভাইয়া। এই যে ইনায়া, ও হচ্ছে ওর আপুর বার্থডেতে রেড কালারের ড্রেস পরেছিল ম্যাচিং করে।
এখন আব্বু হচ্ছে খাওয়ার জন্য বসে গেছে, আর আমরা তেমন কিছু রান্না করি নাই। আম্মা শুধু পোলাও রান্না করেছে আর গরুর মাংস রান্না করেছে। এই তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।